ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চলছে, ভোটের একেবারেই শেষ প্রান্তে এখন বাংলাদেশ। ভোট গ্রহণের এই ঠিক শেষ মুহূর্তে আমরা যুক্ত করেছি বাংলাদেশ নাগরিক যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নির্বাচন পরিচালনা যে কমিটি, সে কমিটির সদস্য সচিব হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন মুনিরা শারমিন। মুনিরা শারমিন, আপনাকে স্বাগত এবং একই সাথে আমাদের কৃতজ্ঞতা, আপনি আপনার প্রচন্ড ব্যস্ততার মধ্যেও আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সেজন্য। আহ ভোট গ্রহণ তো প্রায় শেষ, এগারো দলীয় আপনাদের যে নির্বাচনী জোট, সেই জোটের পক্ষ থেকে আপনাদের আহ সার্বিক প্রতিক্রিয়া আমরা জানবো।
ধন্যবাদ।
তার আগে একটু আপনার কাছ থেকে জানতে চাই, সারাদিনের নির্বাচন কেমন দেখলেন? আহ পুরো নির্বাচন পরিচালনায় সারা দেশে কি ধরনের আহ প্রতিক্রিয়ার মধ্য দিয়ে গেলেন মুনিরা শারমিন?
ধন্যবাদ। যারা দেখছেন তাদের শুভেচ্ছা। আমি আসলে যেটি বলবো সেটি হচ্ছে যে এই বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা আসলে নির্বাচনী সংস্কৃতি বলেন এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি বলেন, আহ সেটার একটা আমি যদি বলি যে সেটার একটা রেপ্লিকেশন, সেটার একটা রিফ্লেকশন দেখতে চেয়েছি এই নির্বাচনে। কারণ আমরা মনে করছি না যে এই নির্বাচন শুধু ক্ষমতা বদলের নির্বাচন। এই নির্বাচনে অনেকগুলো বিষয় আছে। সেটা হচ্ছে যে একটা বিষয় হলো যে এই সতেরো বছরে যারা আসলে এই নিজেদের রাজনৈতিক অধিকারটা প্রয়োগ করতে পারেনি, তারা ভোট দিতে পারেনি, তারা কিন্তু এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে যাতে ভোট দিতে পারে সেই জায়গাটা আমরা লক্ষ্য করার চেষ্টা করেছি, যে সেটা নিশ্চিত করার চেষ্টা করেছি। রাজনৈতিক দল হিসেবে সেটি আমাদের নিশ্চিত করা আমাদের দায়িত্ব। এবং আমরা যারা আসলে পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন তাদের ক্ষেত্রেও আমরা এটি আহ্বান করেছি যে তারা যাতে তাদের আসলে দায়িত্বশীল যে অবস্থান সেটি নিশ্চিত করে। কিন্তু অত্যন্ত হতাশার বিষয়, তবে সত্য এটাই যে আমরা কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই এখানে সেই সেই জায়গা থেকে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশায় আমাদের ব্যাঘাত ঘটেছে এবং আমরা আহত হয়েছি। বিভিন্ন ধরনের সারাদিন আমরা যে বিভিন্ন ধরনের খবর পাচ্ছি সারা বাংলাদেশ থেকে সেই বিষয়গুলো নিয়ে, যেমন আমরা এরকম দেখছি যে আমরা যেটা বলছি যে এই নির্বাচনটি আসলে এই নির্বাচনের সাথে যারাই যুক্ত তাদের কিন্তু প্রত্যেকেরই আসলে মনে রাখা প্রয়োজন যে এই নির্বাচনটি এমন একটি সময় হচ্ছে এবং আহ এতগুলো মানুষের আত্মত্যাগ, একটা গণ অভ্যুত্থান পরবর্তী সময় চোদ্দশো মানুষের আত্মত্যাগের ফলে কিন্তু আমরা এই নির্বাচনটি এখন অনুষ্ঠান করতে পারছি এবং অনেক রাজনৈতিক দল কিন্তু বাংলাদেশে রাজনীতি করবার একটা সুযোগ পেয়েছে। কিন্তু আমরা দেখছি যে এই কেন্দ্র দখলের মতো যে ঘটনা, সেই ঘটনাগুলো এখনো ঘটছে। আমরা দেখছি যে ব্যালট পেপার ছিনতাই হওয়ার যে ঘটনা, বই সহ ব্যালট পেপার খুঁজে পাওয়া যাচ্ছে না এবং এটি একটি কেন্দ্রের যিনি রিটার্নিং কর্মকর্তা তিনি নিজেই এটা স্বীকার করেছেন যে হ্যাঁ, এরকম একটি ঘটনা ঘটেছে। আমরা দেখছি যে নোয়াখালীর হাতিয়াতে আমাদের খুব গুরুত্বপূর্ণ একজন প্রার্থী হান্নান মাসুদ, তার স্ত্রীর উপরে হামলা হয়েছে এবং তার ছোট ভাই যে সে গুরুতর আহত হয়েছে। আহ এই তারপরে আবার আমরা দেখলাম হাতিয়াতেই একেবারে উন্মুক্তভাবে ধানের শীষে সিল মারা হচ্ছে। এই অবস্থাগুলো আমরা লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করছি যে আমাদের যারা নির্বাচনী এজেন্ট তাদের কিন্তু ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হচ্ছে। তো এই বিষয়গুলো এবং এই ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া এবং আমাদের প্রার্থীরাও যখন আসলে কেন্দ্র পরিদর্শনে যাচ্ছে তাদেরও কিন্তু কেন্দ্র থেকে নানা ধরনের হেনস্থার শিকার হয়ে আসতে হচ্ছে। যারা বিএনপির স্থানীয় নেতাকর্মী আছে তারা কেন্দ্রে এক ধরনের প্রভাব বিস্তার করছে এবং আরো গুরুত্বপূর্ণভাবে যে আমরা যেটা মনে করছি যে এই নির্বাচনে ভোটারদের একটা নিরাপত্তা প্রয়োজন। আমরা কিন্তু দেখছি যে নারী ভোটারদের কিন্তু হেনস্থা হতে হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা এই তথ্য পাচ্ছি। এবং একজন নারী ভোটার তিনি নিকাব পরে গেছেন, তাকে তিনি ভোট দিবেন, তার ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে তার আসলে মুখ দেখানো সেটা এক ধরনের ব্যাপার, কিন্তু ভোট কেন্দ্রের বাইরে, বুথের বাইরে তাকে বিএনপি নেতাকর্মী হেনস্থা করছে তাদের তার মুখ খুলে দেখানোর জন্য। তো এটি তো আসলে একটা খুবই বড় ধরনের আহ আমি বলবো যে হেনস্থা, একজন নারীর উপরে এভাবে হেনস্থা করা হচ্ছে। এবং আমাদের যারা প্রার্থীরা তারা যখন কেন্দ্র পরিদর্শনে যাচ্ছে, আপনি জানেন যে কেন্দ্র পরিদর্শনে যাওয়ার যার আসন নির্বাচনী আসন সে তো কেন্দ্র পরিদর্শনে যাবেন, এটি তার আইনগত অধিকার। সেখানে কিন্তু বিএনপির যারা নেতাকর্মী আছে তাদের দ্বারা আমাদের নেতা নেতারা তারা হেনস্থার শিকার হচ্ছে। এবং আমরা দেখছি
আপনাদের একজন প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী এবং আপনাদের আরো একজন দলের গুরুত্বপূর্ণ প্রার্থী ডক্টর আতিক মুজাহিদ, তারাও আসলে আক্রান্ত হবার মতো অভিযোগ করেছেন, আমরা ইতিমধ্যে শুনলাম।
হুম হুম, জি।
মানে আমরা যদি হান্নান মাসুদের ঘটনা এবং পরবর্তীতে আপনাদের অন্যান্য যে সকল নেতারা একই ধরনের অভিযোগ করলেন, কোথাও কোথাও তাদের গাড়িতে হামলা, আমরা দেখেছি কোথাও কোথাও সরাসরি প্রার্থীর উপর হামলার মতো ঘটনা ঘটেছে। এতে করে প্রশাসনকে কি কোনোভাবে আপনাদের কাছে পক্ষপাত দূষিত মনে হচ্ছে, কিংবা আপনারা আক্রান্ত হবার আসলে মানে সেই পর্যন্ত ঘটনাটি গেল কিভাবে?
না মানে আহ, বিষয়টা হচ্ছে যে এটা আসলে ওভাবে করে বলা যায় না যে কিভাবে গেল। এটি আসলে অতর্কিত, অনেক ক্ষেত্রে হামলাগুলো অতর্কিত ভাবে হয়েছে। আম, আমাদের যেমন নাসিরউদ্দিন পাটোয়ারীর যে ঘটনাটি, তিনি আহ, যখন কেন্দ্র পরিদর্শনে গেছেন আহ, তখন আহ, তিনি স্বাভাবিকভাবে কেন্দ্র পরিদর্শনে গেছেন, সবার সাথে ভোটারদের সাথে কথা বলছেন, কিন্তু অতর্কিতভাবে সেখানে অবস্থানরত যারা বিএনপি নেতাকর্মীরা আছে তারা কিন্তু তাকে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে এবং তাকে শারীরিকভাবে হেনস্থার শিকার করেছে। এবং আমাদের আরো একজন প্রার্থী ঢাকা নয় আসনের জাভেদ রাসিন, তার উপরেও হামলা করা হয়েছে। তো এই যে একটা হামলার সংস্কৃতি আমরা নির্বাচনকে ঘিরে এর আগেও দেখেছি, সেই জায়গা থেকে কিন্তু আমরা এইবারও কিন্তু আসলে সন্তুষ্ট হতে পারলাম না যে এই যে রাজনৈতিক প্রতিপক্ষ হলেই যে একটা হামলা করার একটা বিষয় এবং এই হামলা করা মানে জায়েজ, এবং এই বিষয়গুলো নিয়ে যে প্রশাসনের পক্ষ থেকেও কোনো দায়িত্বশীল ভূমিকা না পাওয়া। আমরা প্রত্যেকটি বিষয় যখন আমাদের কাছে অভিযোগ এসছে, আমরা কিন্তু স্থানীয়ভাবে রিটার্নিং কর্মকর্তাকে জানানো হয়েছে, আমাদের প্রার্থীরা কিন্তু অভিযোগ করেছে, তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছে। আমরা এখানে সেন্ট্রালি কিন্তু ইলেকশন কমিশনের সাথে যোগাযোগ করছি এবং এই তাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি, তাদের পক্ষ থেকে একটা বোল্ড ভূমিকা নেওয়ার কথা বলছি, কিন্তু সেটা কিন্তু আদতে হচ্ছে না। তারা এক ধরনের দায়সারা গোছের উত্তর দিচ্ছেন, দেখছি, ব্যবস্থা নিচ্ছি, এই ধরনের কথা। কিন্তু আলটিমেটলি কিন্তু আমাদের এই সময় পার হয়ে যাচ্ছে এবং এই ক্ষেত্রে যখন আসলে এই ঘটনাগুলোর খবর কিন্তু যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মিডিয়াতে যখন আসছে, আমার মানে আমরা এটা ধারণা করছি যে তারপর থেকে কিন্তু ভোটার উপস্থিতি কেন্দ্রে অনেকখানি কমে গেছে, কিন্তু সেটা কিন্তু আমাদের জন্য খুবই একটা দুর্ভাগ্যজনক বিষয়। সুতরাং এই জায়গা থেকে আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলো আসলে তাদের পুরনো সংস্কৃতি থেকে বের হয়ে না আসার যে একটা তাদের যেটা চরিত্র, সেই চরিত্র কিন্তু আমরা আবার দেখছি।
ভোটার মানে সহিংসতার আশঙ্কায় ভোটার কমে যাওয়া, সেটা নিশ্চয়ই বাংলাদেশে পাঁচই আগস্টের পরিবর্তিত বাংলাদেশের জন্য নিশ্চয়ই দুর্ভাগ্যজনক যদি সেটি হয়ে থাকে। কিন্তু আপনারা যারা জুলাইয়ের সামনের সারির মানে সামনের সারিতে যারা ভূমিকা পালন করেছিলেন, তাদের মধ্য দিয়ে তো আপনাদের বেশিরভাগ প্রার্থীরা উঠে এসছেন। তারা আসলে আক্রান্ত হবার ঘটনার পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে কতটুকু পরিবর্তন আসলো সে প্রশ্ন যেমনি রয়ে যায়, তেমনিভাবে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব যেখানে সরকারের, প্রশাসনের, তাদের দুর্বলতাও যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে মানে সামগ্রিকভাবে নির্বাচনের ফলাফল কোন দিকে যাচ্ছে বলে আপনি আশঙ্কা করছেন?
দেখুন, নির্বাচনের ফলাফল কিন্তু মানে এই মুহূর্তেই আমি আমার কাছে মনে হয় যে মানে এটা একটু আর্লি প্রেডিক্ট করা।
হুম।
তবে আমরা বিভিন্ন জায়গা থেকে যেই সহিংসতা, যেই অনিয়ম এবং বাধা বিপত্তির যে খবর পাচ্ছি, সেটি তো একটা ভালো সংকেত দেয় না। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু দুপুর বারোটা পর্যন্ত ভোটার কেন্দ্রে ভোটারের উপস্থিতি কিন্তু আমরা সন্তোষজনক পর্যায়ে দেখেছি।
হুম, হুম।
কিন্তু যখন থেকেই আসলে এই আলামতগুলো, এই বিষয়গুলো যখন সোশ্যাল মিডিয়ার বরাতে অথবা মিডিয়ার বরাতে আমরা যখন জানতে পারছি, তখনই কিন্তু আমরা দেখলাম যে এক ধরনের নৈরাজ্য সৃষ্টি করার প্রবণতা এবং কেন্দ্র দখলের, কেন্দ্রের সামনে অবস্থান নেওয়া এবং ভোটারদের দেখা যাচ্ছে যে লাইনে ভোটাররা যখন আছে তখন কিন্তু এই লাইনে যারা আছে তাদের কিন্তু একটি নির্দিষ্ট মার্কায় সিল মারার ব্যাপারে নেতাকর্মী, অন্য দলের নেতাকর্মীরা হচ্ছে প্রভাবিত করার একটা ব্যাপার আমরা দেখলাম।
হুম।
তো এটি কিন্তু আসলে যখন দেখেন এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলছি, নতুন রাজনৈতিক বন্দোবস্তের দায় সবসময় এনসিপিরই ছিল, কিন্তু এটা তো আসলে একটা কোঅর্ডিনেটেড এফোর্ট, এটা একটা মানে কোলাবোরেটিভ এফোর্ট। এটি কিন্তু আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশে ততদিন পর্যন্ত হবে না যতদিন আমরা এই যে নির্বাচনী সংস্কৃতি এবং রাজনৈতিক সংস্কৃতিতে আমরা যে পুরনো চরিত্র দেখছি রাজনৈতিক দলগুলোর, তারা যতদিন না বের হয়ে আসবে। এটা তো শুধুমাত্র এনসিপির কাজ না, এনসিপি যদিও বলছে, কিন্তু এনসিপি তো আসলে একা এটা নিশ্চিত করার মতো সক্ষমতা বলেন বা এটা তো আসলে সম্ভব না। এটা সব রাজনৈতিক দল বলেন এবং প্রশাসন বলেন, তাদেরও নিরপেক্ষ ভূমিকা, তাদেরও পেশাদারিত্বের সাথে তাদের দায়িত্ব যখন পালন করা শুরু করবে এবং রাজনৈতিক দলগুলোও যখন আসলে নিজেদের দায়িত্বশীলতার পরিচয় দিবে, তখন থেকে আসলে এই হয়তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা এস্টাবলিশ করতে পারবো।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে প্রত্যাশার কথা বলছেন, সেই প্রত্যাশার জায়গা থেকে আপনাদের সাথে বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন রাজনৈতিক দল জামায়াত ইসলামী আপনাদের জোট সঙ্গী, তাদের ভূমিকায় তাদের সাথে কাজ করতে গিয়ে আপনাদের কাছে কতটা মনে হলো, জামাত আসলে কতটা নতুন বন্দোবস্তের সাথে মানিয়ে উঠতে পারছে?
দেখেন, জামাতের সাথে তো আমাদের আইডিওলজিক্যাল অনেক জায়গাতে অমিল রয়েছে। আমরা আমরা তো আসলে আমি আদর্শিক জোট না, এই যে এই জোটের কথা বলা হচ্ছে।
হুম।
আহ জামায়াতের সাথে আমাদের আসলে নির্বাচনী সমঝোতা এবং এটি নির্বাচন কেন্দ্রিক সমঝোতা।
হুম।
সুতরাং এই জায়গা থেকে আমাদের যে রাজনীতি, সেটি রাজনীতি রাজনীতির একটা স্বাতন্ত্র্য আছে, জামাতের রাজনীতির একটা স্বাতন্ত্র্য আছে।
হুম।
এবং এখানে আমাদের এই জোটটি মূলত একদিকে আসন সমঝোতা, আসন সমঝোতা আসলে একটা তো অবশ্যই একটা কম্পোনেন্টের ভিত্তিতে হয়। সেই জায়গাতে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে মনে করছি সংস্কারটাকে। সংস্কারটা আসলে বাস্তবায়ন করার ক্ষেত্রে এবং এই গণভোটে হ্যাঁর পক্ষে আপনি জানেন যে জামাত ইসলামের পক্ষ থেকেও কিন্তু প্রকাশ্যে গণভোটে হ্যাঁর পক্ষে প্রচারণা করা হচ্ছে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের আমাদের এনসিপির পক্ষ থেকে আমরা গণভোটকে একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা হিসেবে নিয়েছি, যেখানে হ্যাঁর পক্ষে প্রচারণা আমরা করছি এবং সংস্কারটি আমাদের দলের একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা।
হুম।
সেই জায়গা থেকে আমরা ঐকমত্য কমিশনে যে আলাপ আলোচনা এবং এর পরবর্তীতে যে আলাপ আলোচনা, এখানে আমরা অনেক বেশি জামায়াতের পজিটিভনেস এবং আন্তরিকতা দেখেছি সংস্কারের পক্ষে, যেটা আমরা কিন্তু বিএনপির ক্ষেত্রে দেখিনি।
হুম। হুম।
সেই জায়গা থেকে এই জোটটি হওয়ার পেছনে বেশ কিছু কারণ আসলে কাজ করেছে।
কিন্তু নির্বাচনে যে সামগ্রিক যে কর্মযজ্ঞ, যে আনুষ্ঠানিকতা এবং সেই পুরনো রাজনীতির যেই আহ সিলসিলার কথা আপনি বলছিলেন, সেই জায়গা থেকে জামাত কতটা বের হতে পারলো আসলে আহ পুরনো সেই রাজনৈতিক মানে ধ্যান ধারণা কিংবা চর্চা থেকে? আহ যেহেতু আপনারা একসাথেই কাজ করলেন, এবার অনেকটা মানে মাঠে একসাথেই ছিলেন, জামাতের এই পরিবর্তনটা কতটা দেখলেন?
দেখেন, জামায়াতের পরিবর্তন বলতে আমরা আসলে যেই আমাদের যে ত্রিশটি আসন, সেই ত্রিশটি আসনে তো আমাদের শাপলাকলির প্রার্থী ছিল। সেই জায়গা থেকে আহ জামায়াতের যারা সেই স্থানীয় নেতাকর্মী আছে তারা তো এক ধরনের সাপোর্ট দিয়েছে।
হুম। হুম।
সাপোর্ট আমাদের যেহেতু সাংগঠনিক জায়গা থেকে এটি অস্বীকার করার কোনো বিষয় না, যেটা হচ্ছে আমাদের সাংগঠনিক জায়গা থেকে আমাদের দুর্বলতা আছে। কারণ একটা এক বছর মেয়াদি একটা দল, সেই দলের আসলে সাংগঠনিক ভিত্তি দাঁড় করানো খুবই কঠিন।
হুম।
কিন্তু সেই জায়গা থেকে আহ আমাদের জামাতের পক্ষ থেকে এক ধরনের সাপোর্ট আমাদের ফিল্ড লেভেলে ছিল।
স্বাভাবিক।
এবং দেখেন, জামায়াতের কথা আসলে এটা ওনারা সবচেয়ে ভালো জানবে, তারা তো এক ধরনের ওয়েলফেয়ার পলিটিক্স এর আগে থেকেই করে। সুতরাং আমরা যে মাঠ পর্যায়ে যেটা দেখেছি যে সাধারণ মানুষের সাথে তাদের কিন্তু এক ধরনের সংযোগ, সেটা কিন্তু অনেক বেশি।
হুম। হুম।
সেটা কিন্তু দেখা গেছে যে এনসিপির যারা, আমরা অনেকেই আমাদের নির্বাচনী আসনগুলোতে আগে থেকে যেতে পারিনি, কিন্তু আমরা দেখেছি পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে যে আসলে জামাতই আমার মনে হয় একমাত্র দল, তারা কিন্তু অনেক আগে থেকেই তাদের আসন কেন্দ্রিক যে প্রচারণা এবং জামাতের পক্ষের যে প্রচারণা সেটি কিন্তু তারা অব্যাহত রেখেছে।
হুম।
সুতরাং সেই জায়গা থেকে আমরা এক্স্যাক্টলি, সুতরাং সেই জায়গা থেকে জামায়াতের আমার মনে হয়েছে যে সাধারণ মানুষের সাথে এক ধরনের সম্পর্ক তৈরির যে ব্যাপারটা সেটি কিন্তু অনেক আগে থেকেই ছিল।
প্রস্তুতি শুরু করেছে।
সেই একটা জায়গা, একটা পজিটিভ বিষয় হয়তো আমাদের যারা প্রার্থী আছে তারা এটার একটা পজিটিভনেস থাকবে হয়তো, যেখানে আমাদের প্রার্থীরা আছে।
অ্যাডভান্টেজ নিশ্চয়ই পেয়েছে। আ মনিরা শারমিন, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, ভোট নিয়ে যদি কোনো রকমের নির্বাচনী বিভ্রান্তি তৈরি করা হয় সেক্ষেত্রেও তিনি ফলাফল মানবেন না, এরকম একটি মন্তব্য তিনি করেছেন। আহ এই মন্তব্য দিয়ে আসলে কি ধরনের আভাস আপনারা দেখছেন?
দেখেন, নির্বাচনের সময় তো আসলে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে তো নানান ধরনের মন্তব্য করতেই পারে, এটি তো গণতান্ত্রিকভাবে তাদের অধিকার। তবে বিভ্রান্ত মানে আমরা আমাদের পক্ষ থেকে বলতে পারি যে আমাদের যেই অভিযোগগুলো আমরা সামনে এনেছি সেটি কিন্তু শুধুমাত্র অভিযোগ আকারে নেই, সেটি কিন্তু একেবারে তথ্যসূত্র সহ আমরা বলছি, আমরা স্পেসিফিকলি বলছি এবং সেটার মোটামুটি এভিডেন্স আমাদের কাছে আছে। সুতরাং বিভ্রান্তিকর তথ্য ছড়ানো এটি অবশ্যই আমরাও এটা welcome করি না। তবে যেটি আসলে যেই ঘটনাগুলো ঘটছে সেটা বিভ্রান্ত বলে উড়িয়ে দেওয়ার মতো বিষয়ও আমি মনে করি না যে এই নির্বাচনের খুব খুব ভালো হবে। বরং আমার মনে হয় যে যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগগুলো রাজনৈতিক দল হিসেবে, দায়িত্বশীল দল হিসেবে তাদেরও অ্যাকনলেজ করা উচিত, তাদেরও খোঁজখবর নেওয়া উচিত যে এই ধরনের ঘটনা আসলেই ঘটছে কিনা। আর সেটা যদি অ্যাকনলেজ করে এবং তাদের নেতাকর্মীদের যদি আসলে তারা সামাল দেওয়ার চেষ্টা করে, আমার মনে হয় যে নির্বাচনটি একটা বড় প্রশ্নের মুখে পড়া থেকে রক্ষা পাবে। এবং আমরা দেখেন, নির্বাচনে কিন্তু আসলে ফলাফল যেটাই হোক, আমাদের বাংলাদেশের রাজনীতিতে যেটা অসুবিধার জায়গা সেটা হচ্ছে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর।
হুম।
বাংলাদেশে এই যে একটা নির্বাচন, নির্বাচনে কেউ জিতবে কেউ হারবে, এটি স্বাভাবিক।
হুম।
কিন্তু হারটা আসলে মেনে নিয়ে সহযোগিতা সহযোগিতামূলক আচরণ করে আসলে রাজনৈতিক দলগুলো যদি ফাংশন করতে পারে সেটি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং আহ সরকারি দল থাকবে, বিরোধী দল থাকবে, বিরোধী দল সবসময় যেটা করবে সেটা হচ্ছে যে সরকারি দলের যে সমালোচনাগুলো সেগুলো সামনে এনে জনগণের অধিকার নিশ্চিত করবে। এটাই তো আসলে রাজনীতি। সুতরাং সেই পুরনো রাজনীতি, সেই হামলা মামলার রাজনীতি, কেন্দ্র দখলের রাজনীতি, ব্যালট বাক্স ছিনতাইয়ের রাজনীতি, এই রাজনীতি থেকে বের হয়ে বরং আমাদের আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং আমাদের যেই ভোটের ফলাফল সেটি যাতে আসলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা ভোট রিগিং এর মাধ্যমে না হয়ে সেটি যাতে আসলে স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে হয় এবং ইলেকশন কমিশন থেকে শুরু করে প্রত্যেকটি এন্টিটি যাতে আসলে দায়িত্বশীল ভূমিকা পালন করে, এটি আমাদের প্রত্যাশা।
খুবই খুবই পরিষ্কার। মুনিরা শারমিন, আমি জাস্ট কয়েকটি ছোট ছোট প্রশ্ন আপনার কাছে রেখে শেষ করব। তার মধ্যে একটি হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে অনেকগুলো অভিযোগ গুঞ্জন শোনা যাচ্ছে। আপনি ত্রিশটি আসনের নির্বাচন পরিচালনায় ছিলেন সরাসরি এনসিপির পক্ষ থেকে। নির্বাচন মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মতো কোনো ধরনের আশঙ্কা দেখছেন কিনা, অথবা আপনার চোখে এরকম কিছু পড়েছে কিনা, কোনো শঙ্কা আপনার আছে কিনা?
না, যেটা বললাম যে আমাদের যে বেশ কয়েকটি আসন থেকে আমরা যে তথ্য পেয়েছি, যেমন হাতিয়া, আমাদের হান্নান মাসুদ যিনি প্রার্থী, উনার আসন থেকে কিন্তু আমরা এইটি দেখছি যে ওখানে বেশ কয়েকটি পাঁচটি ইউনিয়নের যে ভোট কেন্দ্রগুলো আছে সেই ভোট কেন্দ্রগুলোতে কিন্তু ওপেন মানে উন্মুক্তভাবে ধানের শীষের সিল দেয়া হচ্ছে। সুতরাং এটি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমরা আরেকটি আসন, সেই আসনে দেখলাম যে ব্যালট বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেছে এবং সেখানে যিনি দায়িত্ব দায়িত্বরত অফিসার ছিলেন ইউএনও, তিনি কিন্তু এটি মানে নিশ্চিত করেছেন যে হ্যাঁ, এটি আসলে ব্যালট বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেছে এবং ব্যালট বাক্সে ধানের শীষের যে ব্যালটগুলো সেগুলো ভরা, মানে সিল মারা ব্যালট সেটা হচ্ছে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এটি এইভাবে করে তো আসলে যদি ভোট রিগিং এর পরিকল্পনা কোনো দলের থাকে, সেটি কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক যে উত্তরণ সেটির জন্য খুবই একটা অশনি সংকেত। সুতরাং এটি কিন্তু আমাদের জায়গা থেকে প্রত্যাশিত না।
কিন্তু মানে আপনি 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 যে অভিযোগের কথা বলছেন, যদি মানে ব্যালট বাক্স যদি মানে যদি ভরা অবস্থায় পাওয়াই যায়, সেক্ষেত্রে মানে এগুলো কি আপনারা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন, নাকি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো আশঙ্কা আপনারা করছেন?
দেখেন, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর আশঙ্কা তো আছেই। যখন আমরা এই ধরনের আমাদের কন্ট্রোল রুম থেকে বারবারই এই ধরনের ঘটনা আমরা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি, তখন তো এটা অবশ্যই এটা এই আশঙ্কা তো থেকেই যায়।
হুম হুম।
কিন্তু আমরা বলছি আমরা এখন পর্যন্ত একটা সহিষ্ণুতা এবং একটা দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছি, কারণ আমরা কোনোভাবেই চাই না যে শেষ পর্যন্ত যাতে শেষ ভোটারটিও একটা নিরাপত্তার সাথে নিরাপদে তার ভোটে ভোটাধিকারটা প্রয়োগ করতে করতে পারে।
ভোট দিতে পারে।
সুতরাং এই ধরনের কথা ধরেন আমরা যদি আগে থেকে, আমাদের তো আশঙ্কা আছে, কিন্তু আমরা যদি দায়িত্বশীলতার পরিচয় না দিই তাহলে দেখা যাবে যে শেষ ভোটারটি তা সেও ভয় পেয়ে যাবে, হয়তো সে ভোট কেন্দ্র পর্যন্ত যাবে না।
হুম হুম। আপনারা সে ভীতি ভীতিকর পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন না, খুবই পরিষ্কার।
তো এই জায়গাটা আমরা নিশ্চিত করতে চাচ্ছি চাচ্ছি না।
কিন্তু আপনাদের সেন্ট্রাল কেন্দ্রীয় কন্ট্রোল রুম থেকে আপনারা কি পরিমাণ মানে কি পরিমাণ এ পর্যন্ত আপনারা অভিযোগ পেয়েছেন, একটা মানে জাস্ট যদি আপনার কাছ থেকে একটু ধারণা পাওয়া যায়।
জি। আমি আমি যদি বলি যে আমাদের সকাল থেকে আমরা এখন পর্যন্ত একুশটি ঘটনা, মানে যেটা শুধুমাত্র আসন ভিত্তিক না, একুশটির ঘটনার কথা আমরা বলছি এবং বিভিন্ন আসনে। আহ সেটা আমি যদি বলি যে ঢাকা আঠারো আসনে ধানের শীষের পোলিং এজেন্টদের দলীয় কার্ড ঝুলিয়ে ভোট কক্ষে অবস্থান নেয়ার মতো ঘটনা আছে।
হুম হুম।
আমরা দেখছি যে নারী ভোটারদের লাঞ্ছিত করা ঢাকা আঠারো আসনে, সেটিও চলছে।
হুম।
আমরা দেখছি যে একই কক্ষে একাধিক এজেন্ট আছে। ঢাকা আঠারো আসনে এগারো দলীয়, ঢাকা আট আসনে এগারো দলীয় পোলিং এজেন্টদের কেন্দ্রে প্রবেশে বাধা আছে। হাতিয়া, হাতিয়া অর্থাৎ নোয়াখালী ছয় আসনে হান্নান মাসুদের যেই ঘটনা বললাম, তার স্ত্রীর উপরে হামলার কথা বললাম।
হুম, হুম।
আমরা দেখলাম যে এনসিপি এনসিপির প্রার্থীর চিফ এজেন্টকে কেন্দ্র থেকে বের করে দেওয়া ঘটনা ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে। ভোট কেন্দ্রে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে ভোলার একটি আসনে এবং সেখানে ভোট গ্রহণ বন্ধ আছে।
হুম।
মুন্সিগঞ্জ তিন আসনে সেখানেও আমরা দেখলাম যে দশ থেকে পনেরোটি ককটেল বিস্ফোরণ ঘটেছে একটি কেন্দ্রে। পাশাপাশি গোপালগঞ্জের সদর উপজেলায় সেখানে একটি কেন্দ্রে সকাল নয়টার দিকে কিন্তু ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে এবং এখানে আনসার সদস্য সহ একজন এক শিশু আহত হয়েছে। রংপুর চার আসনে আমাদের কাউনিয়া, আমাদের আমাদের যে প্রার্থী আক্তার হোসেন, তার আসনে ভোটার স্লিপ, আক্তার হোসেনের পক্ষ থেকে যে ভোটার স্লিপ বিতরণ হচ্ছিল সেই স্লিপ বিতরণে বিএনপি নেতাকর্মীরা বাধা সৃষ্টি করেছে। ঢাকা আঠারো আসনে আমরা শুনলাম যে ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়ে ভোটার শোনেন যে তার ভোট অন্য কেউ দিয়ে দিয়েছে, তার ভোট দেওয়া হয়ে গেছে। এটি, এটি কিন্তু আমরা আসলে শুনেছিলাম যে গত সতেরো বছরে আমরা এটা শুনেছিলাম যে ভোটাররা আসলে ভোট দিতে গিয়ে দেখে তার ভোট হয়ে গেছে, কিন্তু সেটি দুঃখজনক হলেও সত্য যে এবারও আমরা সেই ঘটনার আবার পুনরাবৃত্তি দেখলাম।
হুম। নিশ্চয়ই।
আহ শেরপুরে শেরপুরেও এই ধরনের ঘটনা ঘটেছে।
আ হুম।
সুতরাং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা আসলে এই ঘটনা পাচ্ছি।
খুবই পরিষ্কার মুনিরা শারমিন, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনার প্রতি আরো একবার কৃতজ্ঞতা রাখছি। আহ সারাদিনে যে ভোট গ্রহণ হলো এবং আর কিছুক্ষণের মধ্যে সেটি শেষ হতে যাচ্ছে, আহ কেমন টার্নওভার মনে হচ্ছে, মানে ভোটার টার্নওভার কেমন হতে পারে?
না, এটি আমার মনে হয় যে এখন মন্তব্য না করে অন্তত আর যতটুকু সময় আছে আমরা একটু অপেক্ষা করি এবং তারপরে হয়তো মন্তব্য করা ঠিক হবে।
ফেয়ার ফেয়ার এনাফ।
আহ কারণ এটি আসলে, হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকে আবার আবারও ধন্যবাদ। আপনাকে আবারও ধন্যবাদ। আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। প্রিয় দর্শক, কথা বলছিলাম এনসিপির যে নির্বাচন পরিচালনা কমিটি আছে তার সদস্য সচিব মুনিরা শারমিনের সাথে। আমাদের সাথে যুক্ত থাকুন, কারেন্ট এডিশনের আপডেটগুলো পেতে আমাদের সাথেই থাকুন।